শোভা আর প্রতীকের প্ল্যান ছিল এটা, আমরা হচ্ছে বিচে বসে কেক কাটবো। প্রতীকের বার্থডে ছিল গত 10ই জুলাই, ওরা হচ্ছে তখন কেক কাটে নাই। আমি অবশ্য কক্সবাজারে ওদেরকে একটা কেক পাঠাইছিলাম ফুড পান্ডাতে অর্ডার দিয়ে, ওরা ওইটা কাটছিল। ঢাকা থেকে আমি অনলাইনে অর্ডার দিয়ে দিছিলাম। তো ওরা যে কেকটা কাটার কথা ছিল ওইটা তখন কাটে নাই, ওইটা রেখে দিয়েছিল যে ওইটা হচ্ছে দোয়া যখন আসবে তখন আমরা বিচে বসে কাটবো। ফুল প্ল্যানিং ওদের। আমরা আসলে খুব মজা পাইছি। আমরা সন্ধ্যার আগে আগে হচ্ছে সূর্যাস্ত দেখলাম সবাই মিলে, দেখে আমরা হচ্ছে এই জায়গাটা চুজ করি এখানে বসার জন্য। এখানে হচ্ছে মানুষ খুবই কম ছিল, পরিবেশটা খুব ভালো ছিল, দোয়া খুব এনজয় করতেছিল। তো ওর জন্য হচ্ছে আমরা কিছু খেলনা টেলনা নিয়ে গেছিলাম, ও যেন একটু মজা পায়। আর হচ্ছে সে কেক কাটলো বিকালবেলা। এই টাইমটা প্রচণ্ড বাতাস ছিল, এই জায়গাটা অনেক নিরিবিলি ছিল, আমরা খুব মজা পাইছি। মানে বিচে বসে কেক কাটা এটা একটা আসলে অন্যরকম এক্সপিরিয়েন্স। এইরকম এক্সপিরিয়েন্স আমার কখনো আগে হয় নাই। দোয়ার হচ্ছে এটা থার্ড টাইম কক্সবাজার আসা। সে হচ্ছে গত আগস্টে একবার আসছিল, আমরা ফেব্রুয়ারিতে একবার আসছি, এবার আবার আসছি। ওটা হচ্ছে ওর 3 নাম্বার বার। তো আমরা যখন হচ্ছে প্ল্যান করি যে আমরা হচ্ছে কক্সবাজার আসবো এরকম, শোভার যেহেতু এখন পোস্টিং কক্সবাজারে, আমাদের প্ল্যান হওয়ার সাথে সাথে ওদের প্ল্যানিং শুরু হয়ে যায়। আমরা কোথায় যাব, কি ঘুরবো, এক্সেপশনাল কি করা যায়, কি করলে হচ্ছে দোয়া মজা পাবে, তারপর হচ্ছে রান্না কি হবে, খাওয়া দাওয়া কী হবে। দোয়া হচ্ছে যে এখানে কেক কাটার আগে অলরেডি সে একবার সাগরে ডুবে ভিজে গোসল করে ড্রেস চেঞ্জ করে, আমি আবার বাসা থেকে অল্প একটু খাবার নিয়ে গেছিলাম, যেটুকু ওকে বিচে বসায় খাওয়ানো যায়, ওইটুকু সে খেয়েছে। খেয়ে টেয়ে আমরা আবার খুব এনজয় করেছি। আমরা অলরেডি 3টা বিচ ঘুরে ফেলেছি। ঘুরে টুরে আমরা হচ্ছে এখানে গিয়েছি। এখানে হচ্ছে ওরা আগে থেকে সিলেক্ট করে রাখছিল যে আমরা এই জায়গাটাতেই বসবো, এই টাইমটাতে এই জায়গাটা থেকে সূর্যাস্ত সবচেয়ে সুন্দর দেখা যায়, মানুষজন থাকবে না, আমরা একটা ভালো পরিবেশ পাবো, এই আর কি। আর বাচ্চাদের নিয়ে ঘুরতে গেলে বিশেষ করে আমি দোয়াকে নিয়ে যেটা বুঝি, ওর ব্যাপারে আমার সবচেয়ে বেশি কনসার্ন থাকে ওর খাওয়া, ঘুম বা সুস্থ থাকতেছে কিনা, মানে পরিবেশটা ওরকম কিনা যে ও কমফোর্টেবল কিনা। তো যেটা হয় যে শোভা যেহেতু কক্সবাজার আসে, আমার 3বারই কক্সবাজার আসা হচ্ছে শোভা থাকা অবস্থায়, যে কারণে হচ্ছে আমি দোয়ারকে নিয়ে আসলে বোদার করতে হয় নাই। ওর জন্য যেমন আমি বাসা থেকে খাবার রান্না করে নিয়ে গেছিলাম, অল্প একটু বক্সে করে নিয়ে গেছি। শোভা না থাকলে হয়তো আমার হোটেল থেকে সেটা করতে হতো, আমি জানি না আমি হোটেলে কতটুকু হেলদি খাবার পাইতাম। কারণ দোয়ার ব্যাপারে আমি কোনো রকম কম্প্রোমাইজ করতে রাজি না। আমরা প্রচুর ঘুরি, আর মানে প্রতিদিনই বেরোচ্ছি, কিন্তু সেটা হচ্ছে ওর রুটিন ঠিক রেখে ওর সাথে আমরা সেট হয়ে যাই, ও যেভাবে হচ্ছে কমফোর্টেবল হয়। সেজন্য আসলে ওই মানে আমরা যেহেতু সবাই ছিলাম এখানে, ও খুব মজা পাচ্ছিল, ওর জন্য আমি বাসা থেকে খাবার নিয়ে গেছিলাম, ওইটা একটু খেয়েছে। মানে সে খুব এনজয় করতেছিল, তার ঘুম ঠিক ছিল, খাবার ঠিক ছিল। মাঝখানে সে অবশ্য সাগরে ডুবে ডুবে গোসলও করেছে, এই আর কি। আমরা হচ্ছে এখানে কেক কাটতেছিলাম, আর সামনে হচ্ছে কিছু কুকুর ছিল, কুকুরগুলো মনে হচ্ছে খুব মজা পাচ্ছিল আমাদের দেখে। আর হচ্ছে এই তো আমাদের কেক কাটা শেষ পর্যায়ে এসে অলরেডি কেক কেটে কেটে খাওয়া দাওয়াও হয়ে গেছে। এই তো দোয়া করবেন আমাদের জন্য, আমাদের কক্সবাজার ট্যুরটা যেন ভালো হয়।